হাই ফ্রেন্ডস, Bong hairstyle চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালোই থাকবে। তো আজ আমি এই ভিডিওটার মাধ্যমে দেখাবো একটা হাত খোপা কীভাবে বানাতে হয়, খুব সুন্দর হাত খোপা একটা কীভাবে বানাতে হয়। তো যে কোনো হেয়ারস্টাইল করার আগেই হেয়ারটাকে সুন্দর করে আঁচড়ে নিতে হয়, তাহলে হেয়ারস্টাইলটা ভালো হয়। না আঁচড়ালে হেয়ারস্টাইলটা ভালো হবে না, তাই সুন্দর করে আঁচড়ে নেবে, এরপর যে কোনো হেয়ারস্টাইল বানাবে। তো দেখো, আমরা যদি একটু হাইট করে খোপা করতে চাই তাহলে পুরো চুলটাকে ধরে অনেকটা হাইটে তুলে নেব, এরপর খোপাটা বানাবো, বেশি সুন্দর হবে। তোমরা প্রায় সবাই জানো, তাও তোমাদের একটু দেখাচ্ছি। আর আমার হেয়ার কত সিল্ক দেখেছো তো, আমি ইচ্ছে করেই কিছু আটকাইনি যে তোমাদের ওটাকে আবার ওপেন করে দেখাবো বলে। খোপা অনেক ধরনের হয়, দেখো ওপর থেকে যে আমি চুলটা নামিয়ে দিচ্ছি, এই ধরনের খোপা বানালে বেশি সুন্দর লাগে। তো এই ধরনের খোপা বানানোর পর খুলে গেল, দেখলে তো। এই ধরনের খোপা বানানোর পর ক্লিপ না আটকালে তো থাকবে না, তো তোমরাও এরকম খোপা বানাতে পারো। শাড়ির সঙ্গে এই ধরনের খোপা ভীষণ সুন্দর লাগে। দেখো আমি আবার বানিয়ে দেখাচ্ছি। ছোট হেয়ারেও খোপা বানানো যায়, শুধুমাত্র একটু চেষ্টা করতে হবে। দেখো এরপর অনেকটা হাইটে বানিয়েছি। তো এরপর দেখো আমি পুরো দেখাচ্ছি আবার, ওটা তো খুলে গেছে তো ঠিকঠাক মতো দেখা হয়নি। তো দেখো এইভাবে নামিয়ে দেবে, এরপর একটা স্টিক লাগিয়ে দেবে, সুন্দর লাগবে। একটা ক্যাচ ক্লিপ লাগালেও সুন্দর লাগবে, গার্ডার লাগালেও সুন্দর লাগবে। তোমাদের খোপাগুলো কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, কার কোনটা বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে শেয়ার তো অবশ্যই করতে হবে, লাইকও অবশ্যই করতে হবে।